ও ও বন্ডি কো, তোর মা এখানে বারো, এটা সোয়াল নিয়ে আইছি, দহের সোয়াল।
আমি ফেল করেছি বলে কি আমার গায়ে গন্ধ হয়ে গেছে না? আমার কি বিয়ে করার কোনো হক নেই? তুমি বিয়ে দিবা কিনা আজকে কষ্ট হবে কও।
ওই দাও ওই দাও, এই হেলার বদমাইশ, তোর কোনো হায়া লজ আছে? তুই যে দুই এনে ফেল করেছিস, ফেল করে তারপরে তুই কোষ যে আমার বিয়ে দাও, কোন মুই কোষ? হ্যাঁ, কোন মুই কোষ?
হ্যাঁ, তোমার তো কপাল ভালো, মানুষ আট নয় ফেল করে, আমি তোমার তো দুই ফেল করেছি। সামনের বার পরীক্ষাতে পাস করবানি, তুমি আমার এবার বিয়েটা দিয়ে দাও।
তুই তোমার দরজের বাদ ভেঙে আসছিস রে? হুম, তো যাইবো তোর এত মুসর আছে গো।
তুমি যা কও কও, বিয়ে না করে আমি বাড়ি আসছি, বউ আমার লাগবে। এই দাঁড়াও দাঁড়াও, তোমার ঘটক দাঁড়াও দাঁড়াও, এই তোমার দাঁড়াও করছি, দাঁড়াচ্ছ না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তোমার কবে ধরে করছি আমার জন্য মাই দেখতি, একদিন লাগে না।
এই তুই তো ম্যাট্রিক ফেল, তোর জন্য মায়ে ওখানে হবো, তোর জন্য মায়ের না মায়ের মা হইছে রইছে।
শোনো ঘটক তো কি বাত, অত কথা আমি বুঝি না। তুমি আমার একটা ভালো মায়ের দিয়ে বিয়ে দিয়ে দাও, দরকার আমি ব্যান চালাই খাবো।
এই তুই কথা খান করলি কি? তুই ভালো মায়ে খুঁজতেছিস, ভালো মায়ে তো সরকারি চাকরি আল্লাহ ভাই, আর তুই তো শালা ম্যাট্রিক ফেল।
ও ঘটক তো কিবার ভাই, তুমি আমার বন্ধু, দাও যে কোনো কায়দা হোক একটা ভালো মায়ের ম্যানেজ করে দাও ভাই। টাকা পয়সা যা লাগে আমি দিবানি ভাই।
শোন, তুই এত করে যেহেতু করছিস, মায়ে একখান আছে, মায়ে নানান গুণে গুণান্বিত, মানে এত কথা আমি করতে পারতেছি না, তুই গিলি বুঝবি নি মাল টুকি।
আমি আর কি কব, আমি এলাম ফেলতুস মাল, তুমি মাল যতক্ষণ একখান পাইছো তা আমি আর অমাস করে কি লাভ। ও ভাই চলো, দেরি হলে সময় নষ্ট হবে না, মাল খান কি দেহে আসি।
চল তা যাই।
ও কাকা, কাকা তুমি জিয়াদরে কি কইছো? দেখলাম ও হাঁপাচ্ছে আর ওর মাথা ঘুরোচ্ছে, কিরাম কিরাম করতেছে।
আর কোষ না, এমনি দুটো পরীক্ষা ফেল করিস, তারপরে কয় কি যে আমার বিয়ে দাও, না মানে কি ভাত কথা কো, তাই দিছি দুটো মাইরে।
ও কাকা, তুমি ঝামেলার ভিতর খেতে যাচ্ছ, তোমার সোয়াল বিয়ে করতে চাইছে, বিয়ে দিয়ে দাও, ওর বুঝো বুঝে বেড়াকবে, তোমার তো ঝামেলা মুক্ত হয়ে গেলে, তুমি দিয়ে দাও ওরে বিয়ে।
সব ঠিক আছে বুঝলাম, ও এখন একটা ঝামেলা আছে, ওই বিয়ে দিলি ঝামেলা দুইটা হবে না, ও তো কামাই কামাই কিছু করে না, লাস্টে আমার সব টাকা লাগবে না, লাস্টে যা আছে ওইটা থাকুক, ভালো আছে।
কাকা যে যা চাই তার তাই দিয়ে দিতে হয়, তুমি বিয়ে দিয়ে দাও, ওর বুঝ ও বুঝে বেড়াকবে, তোমার কি তাতে? দিয়ে দাও কাকা, দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা তুই যখন করছিস তাহলে দেখ মাইটে দেখ, দে তোর বিয়ে দে।
কাকা মাইদের সময় ডাক দিলে যায় কিন্তু, তখন কিন্তু অমত করে না। আমি গেলাম। তাও।
এ ঘটক, এই বেটা তুই কোন নিছিস বাংলা জীবনের মধ্যে? তুই কি বাড়ি ঘর চিনিস? হ্যাঁ
বুদা বেজালে লোক আনিছে কি রে, তো কথা মাথা বোঝে না, খালি মাঝখানে একটা কথা কই দে তো বুদা আমার বিয়ে ভেঙে দেবে না। খেদা খেদা খেদা।
ও ও বুন্ডি কো তোর মা এখানে বারো, এটা সোয়াল নিয়ে আইছি, দহের সোয়াল।
ও আইসো রে, আসো আসো আসো, বসো বসো।
আয় বয় বয় বয়। ও বন্ডি তোর মায়েটা নিয়ে আয়, আমরা দেখি সোয়াল নিয়ে আইছি, ম্যাট্রিক ফেল।
তোমার সব কথা এনে কল লাগে, তুমি বোঝো না কোন জায়গা কি করতে মায়ের হোক
দেখো দিন দেই, এ ছেলে মেয়ে মায়েরারে বারোই নিয়ে আয়, বিটাকে মায়ে দিয়া, বিটারা কতক্ষণ ধরে বসে বসে রয়েছে।
বাহ, তোমাকে বাড়ির চাকর বাকর বাড়ি কায়দা ফায়দার দেখে তো ভদ্র মনে হচ্ছে।
এই বেয়াদব ছেলে, তুই কারে কি কইস? ও আমার স্বামী।
ওকা তুমি কি খোঁজো?
আরে বাবু, যখন আসলাম তো ভালো ছিল, এখন তো কিরম গন্ধে কিরম বুক ভরে যাচ্ছে আমার।
আমার ওরা মনে হচ্ছে কিরম কিরম যেন গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে মেলা।
হ্যাঁ ফাটা ফাটা গন্ধ হচ্ছে।
দাও মুরব্বী, মুরব্বী আছে মুরব্বীর মতন তাও বেশি কথা বলতে যাবা না। এটা গন্ধ কাকে বলছে? গন্ধ এটা হলো চেন্ট, এটা এক কথায় বলতে গেলে আমাদের পারফিউম। এটার জন্য সারা বিশ্বের লোক আমাদের এক নামে চেনে।
এই এই চুপ কর, মেয়ে মানুষ উঠে গেছে, আল্লাহ দলে চুপ কর।
চুপ কর, বেশি বুঝিস না।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ওরে বাবা, বাবারে বাবা, স্বামীর গায়ে হাত তোলে কি দরজার মহিলা বাবা।
আপনি কলাম আবারও বেশি বুঝতেছেন। স্বামীর গায়ে হাত দেওয়া আমাদের এটা অধিকার। স্বামীর গায়ে শুধু হাত তুলি না, পাও তুলি আমরা। আপনি জানেন না স্বামীর গায়ে হাত তুলবো বলে তো আমরা আন্দোলন করে আইছি কয়দিন আগে।
তোমার তোরে আমি কইছিলাম না তো আনিস নি, আমার বিয়ে বাঁধার জন্য উঠে পড়ে লাগছে। এটা খেদা খেদা।
এই এত কথা বাদ, আমি দেখতেছি। এই যত কথা কবানি তত কথা বাড়বে না, ওসব বাদ দাও, বিয়ের বিষয়ে আলোচনা করো। ও মনি সব গেল গেল, তা তোমার দাঁতে ওরম কালার কে?
আঙ্কেল, আপনার না কিঞ্চিত ভুল হচ্ছে, আমরা বছরে একবার আদাত।
কাকা এবার আমি বুঝতে পারিছি এই গন্ধ কমতে আসতেছে।
আমিও তো কলাম মারাত্মক গন্ধ বেরোচ্ছে, আমার তো বুক ভরে যাচ্ছে গন্ধে। আচ্ছা ভাই, তা নাই বুঝলাম, তা ওই আপনার ওই মেয়ের মাথায় ওরকম পাগড়ি বান্ধা কে?
ও ভাই, অনেক সময় পরে আপনি ভালো একটা প্রশ্ন করেছেন, দাঁড়ান আমি করছি।
তুই চুপ কর, আমি থাকতে তুই কথা কইস না। হ্যাঁ মায় তোর না আমার। আরে ও কি কবে আমি করছি। আমার মেয়ে একজন জুলাই যোদ্ধা, আমার মেয়ে জুলাই আন্দোলনে যায় সফলতা পায় নাই, তাই বলে কি আমার মেয়ে বসে আছে? না, আমার মেয়ে এখনো যুদ্ধ চালাই যাচ্ছে। এই ঠেও কিছুদিন আগে আমার মেয়ে কক্সবাজার গেছে যুদ্ধ করতে, যাই আইফোনেরটা নিয়ে আইছে। আরো আছে, এমন কোন রাত নেই যে সে যুদ্ধ অংশগ্রহণ না করে। আমার মেয়েকে নিয়ে আমি খুবই গর্ব করি। অঘটক, তুমি তো সোয়াল তো আনিছো, তা সোয়ালের ব্যাকগ্রাউন্ড কি, কাজ কাম কি করে?
ওই সোয়াল আর কি কাজ কাম করবে, সোয়াল আবার এসএসসি পরীক্ষা দিয়েছে, একটু লেগে দুইখানে ফেল করেছে, ওই দুইখানে আবার আগামীতে দেবে না, ও কোনো ব্যাপার না।
তা তোমার পড়ালেখা কত দূর?
আমার মেয়ে একজন সফল টিকটকার। আমার মেয়ে ক্লাস ফাইভে পরীক্ষা দিছিল, দুটো সাবজেক্টে ফেল করছে, তাকে নিয়ে আমি খুব গর্বিত।
তুমি কি নামাজ কালাম পড়ো?
আপনি কি বলেন ঘটক মশাই, আমরা ডেট করার সময় পাই না, আর নামাজ তো দূরের কথা। আর নামাজ কি আমরা শাহবাগীরা জানি না।
এই কি এর ভিতরে সব শুনলি, মায়ে কি নিবি?
তা কি আর ও মায়ে তো আমার কপালে জুটতেছে না, যা হয় তাই। আর ওই যে কইছিলে একখান গাড়ি দেবে না তিন চাকার যৌতুক, যৌতুক হয়।
আচ্ছা এনে তো কেরবি, সোয়াল তো বিয়ে চাচ্ছে, রাজি হয়েছে, তো তিন চার খান গাড়ি দিতে হবে।
আপনি গাড়ি চাচ্ছেন কেন? আমার মেয়েই তো একটা চলন্ত গাড়ি। আমার মেয়ের ভিতরে সত্তরটা ঘোড়ার পাওয়ার আছে, পাওয়ার।
আপনি যদি আমাকে বিয়ে করেন সারা জীবন আমার গায়ের সুবাসে আপনি দৌড়ই বেড়াবেন।
বসো, এই মাই এই লাগবে, তুমি দেখো।
তুই থাম বাবু, তাকে আমি দেখতেছি, তাকে দেখতেছি।
এই এই বিয়ের পক্ষপাতী আমি না, তোরা যা বিয়ে করবে আগে আমি নাই চলে গেলাম।
ধ্যাৎ, তোরা আমি কইছিলাম এই শালাটা আনিস নি, এই শালা একটা ফেঁসা নিল, খালি ফেঁসাই।
আচ্ছা চলে, বাপ গেছে গেছে, আসে আমার বিয়ের দিন ঠিক করি।
এই আপনি কি বলেন, আমাদের শাহবাগীদের কোনো বিয়ে হয় না। এই তুমি চলো আমরা সংসার করি, আসো। আরে আসো, চলো চলো চলো।
যা মা, তোকে আমি দোয়া দিয়ে দিলাম, তুই আরো পাঁচ মিটার গড় কর, তুই আমার যোগ্য উত্তরসূরি, তোকে নিয়ে আমি গর্ব করি। ওরা তো চলে গেছে, ওকে নাই, চলো আমরা দুজন রিস্ক করি, চলো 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 চলো।
না না না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
বিয়াদব বোঝে না, চলে গেল। এরকম সুযোগ কেউ হাতছাড়া করে?